কিছু বই থাকে যা পাঠকের পড়া খুবই গুরুত্বপূর্ণ। এই উপন্যাসটি তেমনই একটি দারুণ বই। ভালো কোনো বই পড়ার পর আমি উদ্গ্রীব হয়ে উঠি তা জানানোর জন্য। এই বইটি পড়া শেষ করবার পর আমার মনে হচ্ছিল আমি এক অন্ধকারে তলিয়ে যাচ্ছি, আমার চারপাশে কোনো আলোর দেখা পাচ্ছি না। এই উপন্যাসটি যখন আপনারা পড়বেন তখন হয়তো আপনাদেরই এই রকম অবস্থা হতে পারে। গল্পকার, প্রাবন্ধিক ও ঔপন্যাসিক ইমতিয়ার শামীমের জন্ম হয় উনিশশো পঁয়ষট্টি সালে সিরাজগঞ্জে। কলেজ জীবন শেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞান বিভাগ থেকে তিনি পাশ করেন। বর্তমানে যুক্ত আছেন সাংবাদিকতায়। কথা সাহিত্যে অবদানের জন্য দুই হাজার একুশ সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। ইমতিয়ার শামীমের আমরা হেঁটেছি যারা এই উপন্যাসটি পড়লে আপনার মনে হবে আপনি জাহান্নামের ওপর দিয়ে হাঁটছেন। এই জাহান্নামটি বলার অপেক্ষা রাখে না, আপনি নিশ্চিতভাবে বুঝতে পারছেন বাংলাদেশ। উপন্যাসের কথক তথাগত একজন মুক্তিযোদ্ধার সন্তান। ঔপন্যাসিক তথাগতকে সাক্ষী রেখে আমাদের শুনিয়েছেন এক উত্তাল সময় গল্প। স্বাধীনতা পরবর্তী থেকে প্রায় দুই হাজার সাল পর্যন্ত তথাগতের সঙ্গে আমাদের লেখক নিয়ে গেছেন ইতিহাসের গভীরে। সেই সময়ের উত্তাল রাজনৈতিক বাস্তবতা তিনি একে একে শুনিয়েছেন আমাদের। তথাগত, যার নামের অর্থই এক নির্বাণপ্রাপ্ত ব্যক্তিকে বোঝায়, এই তথাগত নামধারী এক যুবকের গল্পই শুনিয়েছেন লেখক। তথাগতর বাবার কাছে চাঁদা চেয়ে বসে রাতবাহিনী। সরকার এই রাতবাহিনীর হাত থেকে জনগণকে বাঁচাতে তৈরি করেছিল রক্ষী দল। কিন্তু এই উপন্যাসে আমরা দেখতে পাই এই রক্ষী দলও বিনা খরচে বা বিনা টাকায় জনগণকে নিরাপত্তা দিতে আগ্রহী নয়। রাতবাহিনী চাঁদা চেয়ে চিঠি লেখার পর তথাগতর বাবা খুব চিন্তিত হয়ে পড়েন। সেই সময় তার দ্বিতীয় স্ত্রী তাকে বলেন, তুমি এতদিন হলো পার্টি করছো, মুক্তিযুদ্ধ করলে এ থানার সবাই মানে তোমাকে, রক্ষী বাহিনী কিছুই করবে না তোমার জন্যে। এ প্রশ্ন আমাদেরও। একজন মুক্তিযোদ্ধার কাছে যখন চাঁদা চেয়ে বসে একটা সমাজে ওই সময়ে কি একটা প্রভাব পড়ে তা আমরা বুঝতে পারি। এ সময় তথাগতর বাবা বলে যে হাতি পাকে পড়লে চামচিকাও লাথি মারে। সেই সময় তিনি রক্ষী বাহিনী, রাত বাহিনীর বেশ সমালোচনা করেন এবং বিভিন্ন কথা বলেন। এ থেকে বোঝা যায় সেই সময়ে রাজনৈতিক বা ক্ষমতার রাজনীতি সম্পর্কে তিনি খুব ভালোভাবেই সজাগ ছিলেন। পরে কোনো উপায় না পেয়ে তিনি বাধ্য হয়ে মশাল বাহিনীতে যোগ দেন। কিন্তু বাবার এমন সিদ্ধান্তে তাদের পরিবারের ওপর খুবই ঝড় বয়ে যায়। প্রথমে আসে রাতবাহিনী, যারা এসেই তাদের তার বাবার লাইব্রেরির বইগুলো সব ছিন্ন ভিন্ন করে আগুন লাগিয়ে দেয়। তারপরে আসে রক্ষী দল। নিরাপত্তা দিতে না পারলেও নিরাপত্তার অজুহাতে তারা হাঁস মুরগি এবং গৃহপালিত বাছুরকে নিয়ে চলে যায়। এই পরিবারের ওপর খুবই ঝড় নেমে আসে।
তারা দিনের পর দিন না খেয়ে অভাব অনটনে দিন কাটায়। বাবা যেহেতু মশাল বাহিনীতে যোগ দিয়েছিল, সেজন্য আশেপাশের সবাই তাদের নেক নজরে দেখে না, এড়িয়ে চলার চেষ্টা করে। স্কুলে, গ্রামে, বাজারে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করে। তাদের সংস্পর্শে যারাই আসে তারাই কোপানলে পড়ে রাত বাহিনী, রক্ষী বাহিনী। লেখক তথাগতের মধ্য দিয়ে বুঝিয়েছেন যে একটি রাত্রের ব্যবধানেই কৈশোর শৈশব থেকে যুবক হয়ে উঠেছিল তথাগত। অন্যায় অত্যাচার দেখে তার মধ্যে বোধ জেগে উঠেছিল। সে বুঝতে পেরেছিল আসলে কি হচ্ছে, কারণ তথাগতকে শিক্ষা দিয়েছে তার বাবা। তার বাবা যখন সকালে ঘুরতে বের হতো, তথাগত আর তথাগতর যে সৎ বোন ছিল মনীষা, তাকে সঙ্গে নিয়েই বের হতো। সেই সকালে হাঁটতে যাওয়ার সময় তথাগতর বাবা গল্প বলতেন, বিভিন্ন নীতি নৈতিকতার শিক্ষা দেওয়ার চেষ্টা করতেন দু ভাই বোনকে। দুই ভাই বোন কতটা বুঝতো, কতটা বুঝতো না, তবুও খুব আগ্রহ ভরে শুনে যেত। সেই বোধ, সেই নীতি নৈতিকতা তথাগতের মধ্যে সবসময়ই আমরা দেখেছি। অনেক দিন পর তথাগতর বাবা ফিরে আসে, কিন্তু সেই ফিরে আসায় শেষ আশা হয়। তার পরদিনই একটি জলপাই বাহিনী তার বাবাকে ধরে নিয়ে যায় এবং তার বাবা পরের দিন ফিরে আসে মৃত লাশ হয়ে। এরপর একদিন রেডিওতে শোনা যায় শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছে। ক্ষমতায় আসে আরেক বাহিনী। তথাগতের স্কুলের হেড মৌলভী সাহেব একটি ফতোয়া বাহিনীতে যোগ দেয়। সেই বাহিনীতে যোগ দেওয়ার ফলে সে নতুন নতুন ফতোয়া জারি করতে থাকে। স্কুলে হিজাব পরে আসতে হবে, টুপি পায়জামা পরে আসতে হবে। কিন্তু সেই সময় তথাগতের পরিবারের করুণ দুর্দশা চলছিল। নতুন জামা কাপড় কেনার মতো সামর্থ্য তাদের ছিল না। সে ভাবছিল যে আজ থেকে হয়তোবা আর স্কুলে আসা হবে না। তথাগত বুঝতে পারে একটা সময়ের পরিবর্তনে তাদের সমাজ ব্যবস্থার বিরাট একটা পরিবর্তন হচ্ছে। উঠতি ছেলেমেয়েরা রাজনীতিতে জড়িয়ে যাচ্ছে এবং অসৎ পথে অর্থ উপার্জনের চেষ্টা করছে। তাছাড়াও রাজনৈতিক পালাবদলের সঙ্গে সঙ্গে মানুষের ওপর নির্যাতন বেড়েই চলেছে। কিন্তু এসবের কোনো কিছুই ভালো লাগে না তথাগতের। তাই সে গ্রাম ছেড়ে শহরে চলে আসে। কিন্তু এ যেন ভিন্ন জগতে প্রবেশ করে তথাগত। শহরে এসে দেখে মানুষের ঝাঁক। এই ঝাঁকের মধ্যে অসংখ্য বাহিনীর আনাগোনা। জলপাই বাহিনী, রককাটা বাহিনী, ফতোয়া বাহিনী সহ আরও নানান বাহিনীর সাক্ষাৎ পায় তথাগত। জলপাই বাহিনীর সামনে সলিল চৌধুরীর বিদ্রোহীর গান গাওয়া নিষেধ, মিছিল করা নিষেধ, অসাম্প্রদায়িক হতে চাওয়াটাও নিষেধ।
এ যেন মানুষকে বন্দি করে রাখার চেষ্টা, মানুষকে কাকতাড়ুয়া করে রাখতে চায় জলপাই বাহিনী। তথাগতের বন্ধু মামুন স্কুলের একটি অনুষ্ঠানে বিদ্রোহী গান গাওয়ার জন্য জীবন দিতে হয়। সময়ের কি নিষ্ঠুর পরিহাস। জিরো পয়েন্টে নূর হোসেনের জীবনের বিনিময়ে গণতন্ত্র মুক্তি পায়, কিন্তু সেই গণতন্ত্র নামেই মুক্তি পায়। মূলত ক্ষমতার হাত বদল হয়। ক্ষমতাশালীরা যারা ছিল এক দলের জায়গায় আরেক দল ক্ষমতায় বসে। সাধারণ মানুষের কোনো পরিবর্তন আসে না, তাদের জীবনযাপন আগেকার মতোই রয়ে যায়। ক্ষমতার লোভে মানুষ অমানবিক হয়ে ওঠে, হিংসা, বিদ্বেষ, লড়াই এবং হানাহানিময় হয়ে ওঠে দেশময়। তথাগতের এসবের দম বন্ধ হয়ে আসে। সে হাঁটতে চায় তার বাবার সঙ্গে সকালবেলার নরম ঘাসের ওপরে। সে গল্প করতে চায় তার বন্ধু মামুনের সঙ্গে সারা রাত ভরে। তার নতুন বিশ্ববিদ্যালয়ের বান্ধবী মারিয়ার সঙ্গে রিকশায় করে সারাদিন ঘুরতে চায়। মূলত তথাগত তার স্বপ্নের মধ্য দিয়ে ভালো লাগার জায়গায় সবসময় যেতে চেয়েছে। সর্বোপরি তথাগতের হাঁটতে ইচ্ছে করে, গ্রাম ছাড়িয়ে নগর পেরিয়ে শহরের অলিতে গলিতে তার হাঁটতে ইচ্ছে করে। ইতিহাসের অলিগলিতে সে হেঁটে বেড়ায়। ইতিহাসের কালো অন্ধকারে ক্ষণিকের জন্য আলো ফেলে দেয়। সে আলোয় তথাগতের সঙ্গে নিজের ছায়া দেখে পাঠক চমকে ওঠে। বাংলাদেশ নামক দেশটি সূর্যের আলোয় স্বাধীনতা লাভ করলেও অচিরেই অন্ধকারে ডুবে যায়। সেই অন্ধকার যুগে জেগে উঠেছিল অসংখ্য বাহিনী, যাদের দাপটে সবাই সব কিছু হারায়, কেউ পরিবার, কেউ পরিজন, কেউ বা মর্যাদা। যে কারণে বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল তার মূল আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায় বাংলাদেশ। ক্ষমতাশালীদের ক্ষমতার লোভে জীবন দিতে হয় অসংখ্য মানুষকে। মুক্তিযুদ্ধের সময় যারা নায়ক হয়ে উঠেছিল তাদেরই আমরা দেখি দেশদ্রোহী হয়ে উঠতে। এভাবেই মানুষের বিশ্বাস অবিশ্বাস থেকে যেন সব কিছু হারিয়ে যাচ্ছিল, কেবল বেঁচে থাকছিল যারা বোবা, বধির, অন্ধ। এই ঘন অন্ধকার থেকে মাঝে মাঝে আলোর রেখা উঁকি দিচ্ছিল, কিন্তু এতটাই অন্ধকার যে সেই আলো নিমিষের মধ্যেই আবার নিভে যাচ্ছিল। এই নিভে যাওয়ার মধ্যেই উপন্যাসিক এই উপন্যাসটি শেষ করে। সেজন্যই আমি বলেছিলাম এই উপন্যাসটি পড়ার পর মনে হচ্ছিল আমি অন্ধকারের অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি। বর্তমান সময়েও আমি এই অন্ধকারে হয়তোবা আছি। বারবার মানুষ প্রত্যাশা করে গণতন্ত্র ফিরে আসবে, অপেক্ষা করে মানুষ অন্যায়ের প্রতিকার পাবে, কিন্তু ক্ষমতায় যারা যায় তারা আসলে সব কিছু ভুলে যায়, সব কিছু ভুলে গিয়ে নিজের চিন্তায় মগ্ন থাকে। উপন্যাসটি মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের অস্থিতিশীল রাজনৈতিক সত্যের বাহক, যেখানে একজন মুক্তিযোদ্ধার জীবন শঙ্কিত হয়ে ওঠে সরকারের রক্ষী বাহিনীর অন্যায় আবদারে। সেই মুক্তিযোদ্ধা তার ঘরে রক্ষী বাহিনীর প্রধানের ছবি টাঙ্গিয়ে রাখে সম্মান, শ্রদ্ধায় ও ভালোবাসায়।
আবার অন্যদিকে একজন বুড়ো মুক্তিযোদ্ধা রিস্কাওয়ালার কাঁধে বোঝা হয়ে শিক্ষার্থীরা ছুটে চলে প্রাতিষ্ঠানিক শিক্ষায়, যেখানে তাদের খাওয়ানো হয় মুক্তিযুদ্ধের ইতিহাস। আর অন্যদিকে সেই বুড়ো মুক্তিযোদ্ধা রিস্কাওয়ালা আজও সমাজের ঘানি টেনে বেড়ায় নিজ কাঁধে। সমাজের এই অবাক নিয়মের সাক্ষী হয় উপন্যাসের তথাগত। উপন্যাসের প্রতিটি অধ্যায় এক একটি রাজনৈতিক দলিল, যেখানে উঠে এসেছে সমাজ ও রাষ্ট্রতান্ত্রিকের দ্বৈত মিথ্যে ও সত্যের চিত্র। এর পাশাপাশি প্রতিটি সামাজিক আবহকেও সমানভাবে একসঙ্গে এনেছেন লেখক। কখনো ধর্মের বুলিতে মিথ্যের বাণী, কখনো অর্থ সম্পদের প্রতিহিংসার লড়াই, আবার কখনো মামুনের মতো চরিত্রগুলো অন্যায়ের কাছে বীরের মতো লড়াই। মুক্তিযুদ্ধের সময়ের চেতনাকে বুড়ো আঙ্গুল দেখানো সমাজে তখনও চলছিল প্রতিহিংসার প্রতিযোগিতা, তখনও পাওয়া যাচ্ছিল নারীর বিবস্ত্র দেহ কোনো ধানি জমিতে, আবার কখনো গুম হয়ে যাচ্ছিল সত্যের বাহকেরা। বুট জুতোর শব্দে রাতে পাখিদের ঘুম হচ্ছিল না, তারা ভয়ে আতঙ্কে জড়সড় হয়ে যাচ্ছিল। মানুষেরাও মানুষ থেকে কাকতাড়ুয়া হয়ে যাচ্ছিল, বধির ও বোবা হয়ে তাদের যেন বেঁচে থাকতে হচ্ছিল। বারবার অন্যায় দেখে তারা আসলে প্রতিবাদ করার ভাষাই হারিয়ে ফেলছিল। উপন্যাসে এই বিষয়গুলোর বর্ণনা লেখকের প্রাণবন্ত উপস্থাপনার জন্য বেশ উদ্দীপনা সৃষ্টি করে পড়ার মধ্য দিয়ে। প্রতিটি লেখকেরই রয়েছে নিজস্বতা, রয়েছে ব্যক্তি স্বাতন্ত্র্য আর লেখনশৈলীর মৌলিকত্ব। এসব দিক থেকে একদমই আলাদা ইমতিয়ার শামীম। কথার জালে শব্দ বুনে তিনি পাঠককে নিমগ্ন রাখেন তার বইয়ের পাতায়। লেখক পাঠককে কখনো বর্তমান থেকে অতীতের দিকে টেনে নিয়ে যান, আবার একই সঙ্গে হুট করে কখন যে ভবিষ্যতে এসে দাঁড় করান তা পাঠকের কাছে মুশকিল আর বিস্ময়কর ঠেকে। উপন্যাসে বাহিনীর পর বাহিনী আসে আর মানুষেরা বারবার মানুষতারুয়া হয়ে যায়। এই আখ্যান যার বয়ানে শোনা, সেই তথাগত আসলে কোন সময়ে অবস্থান করে তা ঘড়ির কাঁটায় কিংবা ক্যালেন্ডারে হিসাব করা যায় না, কারণ অন্ধকারে সবটা একই লাগে। অন্ধকারে তো আর সময় নির্ণয় করা সম্ভব হয় না। দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে সব কিছু একই লাগে, সবটাই মনে হয় হেরে যাওয়া, সবটাই মনে হয় ব্যর্থ, সবটাই মনে হয় নৈরাশ্য। প্রিয় পাঠক, স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক দোলাচলের এক উত্তাল সময়ের গল্প জানতে হলে আপনাকে উপন্যাসের নায়ক তথাগতর সঙ্গে আপনাকেও হাঁটতে হবে, আপনাকেও দুচোখ ভরে দেখতে হবে সেই অস্থির সময়ের চিত্রগুলোকে।
উপন্যাসটি আমার খুবই ভালো লেগেছে। সেই সময়ের ঘটনাগুলো আমি খুব হতাশায় গভীরভাবে বেদনা বোধ করেছি। আপনারা যদি এই উপন্যাসটি পড়েন তাহলে ইতিহাসের কিছু ঘটনা আপনাদের সামনেও উন্মোচিত হয়ে যাবে। এই উপন্যাসের কিছু কথা আমার ভালো লেগেছে, সেই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। মানুষকে দানবের বিরুদ্ধে দাঁড়াতে হয়, এটাই বড় কথা। সে বাঁচবে না মরবে সেটা বড় ব্যাপার নয়। সে যদি না দাঁড়ায়, সে যদি প্রতিবাদ না করে, তাহলে সে তার মনুষ্যত্বকেই অপমান করে, মানবতাকে পদদলিত করে। মানুষ তো প্রত্যাশা নিয়ে সব কিছু করে না, করে নিজের মনুষ্যত্বকে শ্রদ্ধা করবার জন্য। প্রিয় পাঠক, এই বইটি পড়ার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।